প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে আসছি। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি নিঃস্বার্থভাবে ইউটিউবে কাজ করি, যাতে আমার দেশের সাধারণ জনগণ যারা আছে তারা যাতে আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো আমি ভিডিওগুলো যেহেতু মানুষের উপকারের জন্য করি, তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি দেখবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সেক্ষেত্রে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আপনারা জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা করে আসছি, তো সেহেতু আমার এই বিষয়ে একটু হইলেও অভিজ্ঞতা বেশি আছে। তো আপনারা যারা চাচ্ছেন যে নির্ভেজাল হোমিও মেডিসিন সেবন করে বন্ধ্যাত্বের মতো সমস্যা দূর করবেন, তারা অবশ্যই আমাদের চেম্বারে আসতে পারেন। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমি যেহেতু বন্ধ্যাত্বের চিকিৎসা করি সেহেতু আমার কাছে বহু সংখ্যক রোগী আসেন। তারা যে সমস্যাটি নিয়ে আসেন, বেশিরভাগ রোগী এসে বলেন যে স্যার, আমরা সহবাসের সময় কম পাই। তো এই যে সহবাসের সময় কম পাওয়া, তারা এটাকেই একটা রোগ ধরে নেয়। এটা কিন্তু কোনো রোগ নয়, এটা কোনো রোগের সাইড ইফেক্ট। অর্থাৎ আপনি কোনো জটিল রোগে আক্রান্ত হয়ে থাকলে সেক্ষেত্রেই সেই রোগগুলির প্রভাবেই কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি সহবাসে অক্ষম হন বা শারীরিক মিলনে আপনি অক্ষম হন। তা আপনারা কি করেন, অনেক সময় না বুঝেই বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে এই সহবাসের যে সময় কম পান এটার ওষুধ গ্রহণ করেন, অথবা বাজার থেকে অনেক সময় অন টাইম যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনারা কিনে সেবন করেন। এটা কিন্তু কখনোই ঠিক না। আপনারা একটু খেয়াল করবেন যে সাধারণত পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা এটি কোনো রোগ নয়। আপনার শরীরে কোনো জটিল রোগ বাসা বাঁধলেই কিন্তু তখনই কিন্তু শারীরিক মিলনের অক্ষমতা দেখা দেয়। তো কি কি কন্ডিশনে শারীরিক মিলনের অক্ষমতা দেখা দেয়? যেমন ধরুন, আপনার যদি লিভার ডিজিজ থাকে এবং আপনি যদি দীর্ঘমেয়াদী এই লিভার রোগের ওষুধ খেতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক মিলনের অক্ষমতা দেখা দেয়। আর লিভারের রোগগুলো এটা কিন্তু রাতারাতি ভালো হয় না, এটা সময় লাগে। তো যারা লাইফ স্টাইল সঠিকভাবে মেনে চলেন না তাদের ক্ষেত্রে কিন্তু লিভার রোগ ভালো হওয়া খুব সহজ হয় না। তো যার কারণে এই দীর্ঘমেয়াদী মেডিসিন গ্রহণের কারণে কিন্তু তিনি পুরোপুরি সহবাসে অক্ষম হয়ে পড়েন।
তাই আপনাদেরকে আমি অবশ্যই বলবো, যাদের শারীরিক মিলনে অক্ষমতা দেখা দিয়েছে তারা অবশ্যই যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার কী ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে? আপনারা যে ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলবেন সেটি হচ্ছে কখনোই অতিরিক্ত খাবার খাবেন না। আপনারা যে কাজটি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা জীবন্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ সকালবেলা আপনারা কখনোই রুটি বা ভাত এটা কখনোই আপনারা খাবেন না। রুটি বা ভাত এটা আপনারা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করবেন। সকালবেলা জীবন্ত খাবার, জীবন্ত খাবার বলতে বোঝায় আমাদের প্রকৃতিতে যে সকল খাবার মানুষের খাবার উপযোগী খাবার সেগুলি আপনাদেরকে খেতে হবে। যেমন আপনারা ফলমূল খেতে পারেন, তারপরে শসা খেতে পারেন, সবজি জাতীয় খাবারগুলি এগুলো খেতে পারেন, মানে জীবন্ত খাবারগুলো আপনারা খেতে পারেন। আর দুপুরে ভাত বা রুটি খেতে পারেন, রাতেও হালকা করে ভাত বা রুটি খেতে পারেন। এর পাশাপাশি আপনাদের যদি মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রবণতা থাকে সেটা থেকে অবশ্যই দূরে সরে আসতে হবে এবং আটা ময়দা দিয়ে তৈরি তেলে ভাজি কোনো খাবারই আপনারা খাবেন না। ফাস্টফুড, বিরিয়ানি এ ধরনের কোনো খাবার খাবেন না। আপনারা রেড মিট খাবেন না, অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলো আপনারা সম্পূর্ণভাবে বন্ধ করে দিবেন এবং নিয়ম করে চল্লিশ মিনিট হাঁটাচলা বা ব্যায়াম করবেন। যাদের ধূমপানের অভ্যাস আছে তারা অবশ্যই ধূমপানের অভ্যাসটি ত্যাগ করবেন। যারা অধিক রাত্রি জাগরণ করেন তারা অবশ্যই সেই অভ্যাসটিও ত্যাগ করবেন। আপনার যদি মদ্যপানের অভ্যাস থাকে তাহলে অবশ্যই সেই অভ্যাসটিও পরিত্যাগ করতে হবে। এছাড়া যাদের ডায়াবেটিস, হাই প্রেশার, কোলেস্টেরল আছে তাদের অবশ্যই, অথবা থাইরয়েড আছে তাদের অবশ্যই এই রোগগুলিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তো এই রোগগুলিকে নিয়ন্ত্রণে না রাখলে আপনি কখনোই শারীরিক মিলনে ফিট হতে পারবেন না বা সহবাসের সময় দিতে পারবেন না। তো এরপরে আমি যে উল্লেখযোগ্য কারণটি বলবো সেটি হচ্ছে আপনার যদি কিডনি রোগ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি সহবাসে অক্ষম হতে পারেন। তাই অবশ্যই এই ব্যাপারে সচেতন হতে হবে। আপনার যদি হার্টের কোনো রোগ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি শারীরিক মিলনে অক্ষম হতে পারেন। তো অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। আর যারা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা কোলেস্টেরলের ওষুধ গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই শারীরিক মিলনের অক্ষমতা এসে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, কোনো রোগের ক্ষেত্রে অবশ্যই দীর্ঘমেয়াদী কোনো মেডিসিন গ্রহণ করা এটা সঠিক হবে না। এর চেয়ে ভালো হবে যদি লাইফ স্টাইল সঠিকভাবে নিয়ন্ত্রণের মাধ্যমে আপনার রোগকে নিরাময় করা যায় বা নিয়ন্ত্রণে আনা যায়, সেটা সবচেয়ে ভালো হবে। তো আমরা যে ভুলগুলা করি আমরা বুঝি না, আমরা যে ভুলগুলা করি যে শারীরিক মিলনে অক্ষমতা দেখা দিলেই আমরা যে কোনো কবিরাজের কাছে গিয়ে অথবা বাজার থেকে আমরা অন টাইম মেডিসিনগুলো কিনে সেবন করি, এটি কিন্তু একদমই সঠিক কাজ নয়।
তো আপনাদের শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে আপনাদের শরীরে কোনো জটিল কন্ডিশন তৈরি হয়ে গেছে এটা বুঝতে হবে। অবশ্যই সেই কন্ডিশনটা কি সেটা আগে নির্ণয় করতে হবে এবং আপনারা যদি একজন সঠিক ডক্টরকে দেখান তিনি কিন্তু আপনার মুখের বর্ণনা শুনে বা আপনাকে দেখেই তিনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার কি ধরনের সমস্যা হয়েছে। সাধারণত যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে কিন্তু এক গাদা টেস্ট আপনাকে দেয়া লাগবে না। তো একটি দুটি টেস্ট দিয়েই তারা বুঝে ফেলবেন যে আপনার শরীরে কোন রোগটি আছে। তো সেই রোগটিকে যদি যথাযথ চিকিৎসার মাধ্যমে নিরাময় করা যায় বা নিয়ন্ত্রণে আনা যায়, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুততম সময়ে আপনারা শারীরিক মিলনের যে সক্ষমতা এটি কিন্তু ফিরে পাবেন। তো সহবাসে কম সময়ে পাওয়া এটি কিন্তু কোনো দোষের নয়। আপনি যদি সহবাসে কম সময় পান সেক্ষেত্রে এটাকে কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু এই সময়টা বাড়ানো যায় এবং কিছু প্রাকৃতিক উপায় আছে, কিছু ব্যায়াম আছে যেগুলো করলে অবশ্যই সহবাস সক্ষমতা বাড়ে। তবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে সবসময় মেডিসিন গ্রহণ করা যাবে না। শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং কোন রোগের কারণে আপনার এই অক্ষমতা দেখা দিয়েছে সেই সঠিক রোগটি নির্ণয় করে সেটি চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। তাই যারা শারীরিক মিলনের অক্ষমতায় ভুগছেন আমি তাদেরকে বলবো, আপনারা কখনোই একজন আনাড়ি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা গ্রহণ করবেন না। অনেক সময় আপনারা বিভিন্ন ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা গ্রহণ করেন, ডক্টর এই বিষয়ে অভিজ্ঞ নয়, যার কারণে আপনি যাওয়ার সাথে সাথেই আপনাকে কোনো উত্তেজক মেডিসিন দিয়ে দিল বা সহবাসের সক্ষমতা বাড়ানোর মেডিসিন দিয়ে দিল। এটা কিন্তু প্রপার সলিউশন না। তো এক্ষেত্রে সমস্যাটা হয় কি, আপনি সাময়িক হয়তো কিছু সুবিধা পেলেন কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয় না, কারণ আপনার রোগটি সঠিকভাবে নির্ণয় না করে আপনাকে মেডিসিন দেয়া হয়েছে, যার কারণে আপনি কিছু উত্তেজক ওষুধের কারণে সাময়িক কিছু সুবিধা পেলেও পরবর্তীতে আবার এই রোগটি দেখা দেয় বা আপনার সহবাসে অক্ষমতা এটি কিন্তু এসে যায়। তাই অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ ডক্টর দেখাবেন। সহবাসে অক্ষমতা দেখা দিলে এটি অবশ্যই গুরুত্বের সহিত নেবেন এবং একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে আপনারা যদি চিকিৎসা সেবা গ্রহণ করেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা সুস্থ হতে পারবেন। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো সমস্যা নিয়ে কাজ করছি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, তা আমি আমার জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই পরিষ্কার করে বলতে পারি যে আমাদের চেম্বারে আসলে আপনারা অন্তত সঠিক চিকিৎসাটাই পাবেন।
আর আমি আমার দর্শকদেরকে একটি কথা অবশ্যই বলবো যে দর্শক, এই যে সহবাসে কম সময় পাওয়া, এটি কিন্তু প্রাকৃতিকভাবেই বাড়ানো যায়। যেমন ধরুন, আপনি যখন সহবাসে লিপ্ত হবেন তখন একটি কাজ অবশ্যই করবেন। আমরা কি করি, সহবাসে লিপ্ত হওয়ার আগেই ওই সহবাসকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করি বা ওই বিষয়টিকে নিয়ে আমরা অধিক চিন্তা ভাবনা করি, কি করব কি করব না, এসব বিষয় নিয়ে আমরা অনেক ভাবতে থাকি এবং আমরা আগেই অনেক উত্তেজিত হয়ে পড়ি, যার কারণে কিন্তু আমরা সহবাসে গেলে খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। আবার অনেকের সঙ্গীর প্রতি খুব বেশি দুর্বলতা থাকে, এই দুর্বলতা থেকে সে নার্ভাস ফিল করে, যার কারণে কিন্তু সে সহবাসে গেলে সঠিক সময় পায় না। তবে যারা সহবাসে গেলে বেশি সময় পান না, তাদের আমি একটি বিশেষ পরামর্শ দিচ্ছি। সেটি হচ্ছে, যখন আপনি সহবাসে লিপ্ত হবেন তখন যে পরামর্শটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে সেটি হচ্ছে, আপনি মনে করুন কোনো একটি কাজ খুব গুরুত্ব দিয়ে করেন, মানে খুব ভালোভাবে করেন, তো তখন ওই বিষয়টি নিয়ে ভাববেন। আপনি সহবাসে কি করবেন কি করবেন না এই বিষয়টি নিয়ে ভাববেন না। দেখবেন আপনার সহজে বীর্যপাত হবে না, আপনি সহবাসে বেশি সময় নিতে পারবেন। আবার কিছু দর্শক আছে যারা প্রাকৃতিক খাবার খেয়ে সহবাস টাইমকে বাড়াইতে চায়, তো তাদের জন্য আমি বলছি যে সহবাস টাইম বাড়ানোর একটি প্রাকৃতিক খাবার হলো, সেটি হচ্ছে আপনারা পান পাতা সবাই কম বেশি চিনবেন। এই পান পাতা যদি তুলসী গাছ আপনারা চিনে থাকেন, তুলসী গাছে এক ধরনের বীজ হয়, তুলসী গাছের বীজ। এই বীজ এবং পান পাতা যদি চিবিয়ে আপনি বেশ কিছু সময় মুখে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সহবাস টাইম দীর্ঘ সময় হবে বা সহবাসে আপনি অধিক সময় নিতে পারবেন এবং আপনি আপনার পার্টনারকে অধিক খুশি করতে পারবেন। তো যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে আমি বলবো, অবশ্যই আপনাদের সহবাসে অক্ষমতা থাকলে একজন অভিজ্ঞ ডাক্তার দেখাবেন। যেহেতু আমি দীর্ঘদিন এই রোগের চিকিৎসা দিয়ে আসছি, সেহেতু আমি আমার জায়গা থেকে অবশ্যই আপনাদের ভালো পরামর্শ দিতে পারবো। আপনারা আমার এখানে চিকিৎসা নিতে আসবেন আমি এটা বলি না, তবে আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে যদি আপনারা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করেন তবে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বারটি হচ্ছে যাত্রাবাড়ির পাশে ঢাকা শনির আখড়া রায়েরবাগ, রায়েরবাগে অবস্থিত। আপনারা রায়েরবাগে এসে বলবেন জনতাবাগ চৌরাস্তা যাব। জনতাবাগ চৌরাস্তা থেকে দক্ষিণ দিকে এক মিনিট হাঁটলেই আমার চেম্বারটি পেয়ে যাবেন। আমার চেম্বারটি ইকরা নুরানি মডেল মাদ্রাসার অপোজিটেই অবস্থিত। এই জনতাবাগ চৌরাস্তায় ইকরা নুরানি মডেল মাদ্রাসা, এটার সামনেই কিন্তু আমার চেম্বার অবস্থিত। তো আপনারা চাইলে আপনাদের এই শারীরিক মিলনের যে অক্ষমতা, এই বিষয়ে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে পারবেন।
আর দর্শক, যেহেতু আমি রাত দশটায় বিভিন্ন বিষয় নিয়ে লাইভ ভিডিও করি, তো আপনাদের কোনো পরামর্শের দরকার পড়লে বা কোনো বিষয়ে কথা বলতে চাইলে অবশ্যই আমার লাইভ ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন এবং আপনাদের সমস্যাগুলি বলবেন। তো আমি তাৎক্ষণিকভাবে চেষ্টা করব আপনাদের সমস্যাগুলি সমাধান করার। তো আমি তখনই বেশি লাইভ ভিডিওতে আপনাদের সমস্যার সমাধান করতে পারবো যখন আপনারা আপনাদের সমস্যাগুলি লাইভ ভিডিওতে লিখবেন, তখন কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে পরামর্শ দিতে পারবো। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না। তো অবশ্যই আমি শেষবেলা এসেও আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো, যদি আপনার শারীরিক মিলনে অক্ষমতা দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করবেন। সেক্ষেত্রে আপনারা দ্রুততম সময়ে সুস্থ হতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।